কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগের সামনে বিক্ষোভে সামিল হল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্রীয় সরকারের নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আজকে তাদের এই বিক্ষোভ কর্ম বলে অনুষ্ঠিত হয়। যতক্ষণ না পর্যন্ত কেন্দ্র সরকার নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধি রোধ করবে না, ততক্ষণ পর্যন্ত প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই লড়াই চলতেই থাকবে।
দেখেছি বারোটার বেশি ওষুধ পাওয়া যেত না, সেখানে সমস্ত ওষুধ প্রায় বিনামূল্যে ব্যবস্থা করেছে, সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করেছে আমাদের নেত্রী সম্মানীয় শ্রী মমতা ব্যানার্জি মহাশয়। আজকের এই প্রতিবাদ সভায় আমাদের নেত্রীর হাতকে আরো শক্ত করতে আমরা বদ্ধপরিকর, কারণ আমরা
এটাই তুলে ধরার চেষ্টা করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জীবনদায়ী ওষুধের বিরুদ্ধে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এবং ফেডারেশন লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে ফেডারেশন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে।
দিব, রেকর্ডিংটা নিয়ে নিই।
মুক্তাঙ্গন পিছনে
চিকিৎসকের মহল তরফ থেকে আমাদের একটা প্রতিবাদ আমরা এখানে রেখেছি। কেন্দ্রীয় সরকার যে জীবনদায়ী ওষুধের বা নিত্য প্রয়োজনীয় যে ওষুধগুলো মানুষের প্রয়োজন, সেগুলো যে মূল্য বৃদ্ধি করেছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা তীব্রভাব তীব্রভাবে এর প্রতিবাদ জানাই। সাধারণ মানুষের কথা ভাবি আমরা। আমরা চিকিৎসক হয়ে আমরা আমাদের এটুকু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাই আজকে আমাদের সঙ্গে যারা এখানে প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশন থেকে যারা এসেছেন তাদেরকে আমি হেলথ অ্যাসোসিয়েশন থেকে যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে সাংবাদিক বন্ধু যারা এসেছেন তাদেরকে আমি সংবাদ আমি তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর ওই আমাদের হসপিটালের স্টাফ, নার্স যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই প্রতিবাদটা সর্বস্তর থেকে আমাদের হওয়া উচিত। কারণ এটা যে ওষুধ ছাড়া মানুষের আমাদের পক্ষে চলা অসম্ভব, সেগুলোর দ্রব্য দ্রব্য বৃদ্ধি আমরা কখনোই মেনে নিতে পারছি না। তো আমাদের এই প্রতিবাদ চলবে, আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি এবং আমাদের প্রতিবাদ চলবে। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ডক্টর মিঠুন বিশ্বাস, আমি এমজেএন হসপিটালের মেডিকেল অফিসার।
এই সংগঠনের কোনো দায়িত্ব?
সংগঠনের দায়িত্ব আমাদের জেলা জেলা কমিটিতে।
Lakshmi trading and company ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।